সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এই পর্যন্ত আমরা আনতে পারছি ইনশাআল্লাহ। একমাত্র আমাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার ছিল না, সেই কারণে আমরা বারবার প্রত্যেক দপ্তরে প্রত্যেক অফিসে ধাক্কা ধাক্কা মারত, তখনই আমরা এই লাল কার্ড দেখাইছি ইনশাআল্লাহ। আমাদের আজকে এই মালিক সমিতির একটা এলাকা লাল কার্ড। সর্বপ্রথম আমার আর আলমগীর ভাই দুটা কার্ড করে নিয়েছিলাম যে আমরা অনেক দপ্তরে যাইতে হলে পরিচয়পত্র লাগে, পরিচয়পত্র ছাড়া ঢুকতে দেয় না। বাংলা থেকে আমাদের সভাপতি ও সেক্রেটারি, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য সহ এই চেয়ার নামাইল, সবাই বসেন। আজকে আমরা জেলা মালিক সমিতির, কল্যাণ সমিতির এবং কি ছাব্বিশ চল্লিশের দুইটাই একসাথে করার উদ্দেশ্য, আমরা যারা জেলার গাড়ি চালাই তারাই ছাব্বিশ চল্লিশের সদস্য। কেন সদস্য? আমি বারবার একটা কথাই বলছি যে আমরা কিন্তু সব জায়গায় এই ছাব্বিশ চল্লিশ ব্যবহার করে যাচ্ছি। অনেকে বিভ্রান্ত করে, অনেকে প্রশ্ন করে কেন আমরা জেলার মালিক সমিতি, আমরা কেন এই ছাব্বিশ চল্লিশের প্রোগ্রামে যাব, ছাব্বিশ চল্লিশের কাজ করব, অন্য অন্য কথাবার্তা বলে। কিন্তু কিন্তু আমি দেখছি আমাদের পিছে অনেক চক্র, অনেক শ্রমিক সংগঠনের দালাল বললে কষ্ট লাগে। আমরাও শ্রমিক সংগঠন করি, অনেক শ্রমিক সংগঠন চোখের সামনে আঙ্গুল দিয়া বলে যে এই জেলা মালিক সমিতির লোক এখানে কেন আছে, এদেরকে আমাদের সাথে কেন লইছ, এদেরকে কেন চেয়ার দিছ, অনেক বিভ্রান্ত করে অনেক প্রশ্নবিদ্ধ হইতে হয়। কারণ আপনাদের আমরা এই পর্যন্ত আনতে কত কষ্ট হয়েছে সেটা একমাত্র আমরা জানি। কারণ এই সিএনজি ড্রাইভার এবং কি চালকরা কত রকমের অজুহাত দেখাইতে পারে, কত রকমের ধান্দাবাজি দেখাইতে পারে সেটা বলা লাগে না। কারণ একটা প্রোগ্রামে ডাকলে বহু রকমের অজুহাত দেখায়, ওই যে কোনো হাত দুইটা তিন হাত দেখায়, অজুহাত একটা, মানে তিনটা বানিয়ে লাগে। তা আমরা আসলে নিজের অধিকার আদায় করতে পারি না একমাত্র আমাদের ভুলের কারণে। আমরা আসলে ঝাঁপিয়ে পড়ি না, আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি না। যেরকম আমরা যেখানেই ডাক দেই দুই হাজার তেত্রিশটা সদস্য নাই, আসে না। আমরা দুই হাজার তেত্রিশটা মন্ত্রণালয় কাগজ জমা দিছি, হয়তো হাজার বারোশো সদস্য ছিল। যদি দুই হাজার তেত্রিশ জন সদস্য ছিল, আরো বেশি হতো না জনবল। তো ওই জনবলের শক্তির উপরে কিছুই নাই, কারণ জন জনবলের শক্তি হল সর্বোচ্চ শক্তি, শ্রমিকের শক্তি হল সর্বোচ্চ শক্তি। কারণ শ্রমিকরা পারে না এমন কোনো কাজ নাই, শ্রমিকরা পারে না এমন কোনো দাবি আদায় করা সম্ভব হয় না, শ্রমিকেরাই পারে সব দাবি আদায় করতে। আমি বক্তব্য দীর্ঘ করব না, কারণ আমরা যেই কাজগুলো চলমান আছে, আমরা মন্ত্রণালয় কাগজ জমা আছে, মন্ত্রণালয় দফা দফা মিটিং চলতেছে, আমাদেরকে ডাকে, ইদানিং কিছু গ্যাপ আছে, আমাদেরকে ডাকো না, আমরাও যাই না। ওনারা আমাদেরকে বলতেছে আরটিসি মিটিং বসবে, এই মিটিং হবে, ওই মিটিং হবে, খালি একের পর এক ধাপের পর ধাপ। আমরা কিন্তু পিছু ছাড়তেছি না। আরেকটা বিষয়, আমরা যে হাইকোর্টে মামলা করছি, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, মেট্রো মালিকেরা এবং শ্রমিক সংগঠন আমাদের পিছে লাগছে। আল্লাহ যদি সহ থাকে, আপনারা যদি পাশে থাকেন, ইনশাআল্লাহ আমাদেরকে ব্যাকওয়ার্ড ঘটাইতে পারবে না। আমরা ইনশাআল্লাহ এই জেলার গাড়ি ঢাকা মহানগরীতে ইনশাআল্লাহ অবাধে চালাবো, চলবে ইনশাআল্লাহ। কারণ আমরা বৈধভাবে চাই, আমরা অবৈধ কিছু চাই না। অটো রিক্সা যদি অবৈধভাবে পুরা মহানগর চলতে পারে, একটা রিট করছি ইনশাআল্লাহ, আমাদের রোজগারি চলতেছে। ঈদের পর আল্লাহর হুকুম মতো আমাদের এই রায়টা যদি আল্লাহর হুকুম মতো আসে, আমরা অবাধে গাড়ি চালাতে পারবো। সবাই দোয়া করবেন, দোয়া ছাড়া আর কিছু নাই। মেহনতি মানুষের হারাবার কিছুই নাই, শুধু আছে দোয়া আর ঐক্যবদ্ধ থাকা। আমি আবারও আহ্বান করব, যখন যেখানে ডাকবো সেখানে ঝাঁপিয়ে পড়বেন, সেখানে চলে আসবেন। আমাদের দাবি একদিন না একদিন আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
পঁচিশে মার্চ আমি কথা বলতে গিয়ে আপ্লুত হয়ে পড়ছি। আজ পঁচিশে মার্চ সেই কালো রাত্রি দিন আমাদের ইতিপূর্বে যে বক্তব্যগুলো বক্তব্য দিয়ে গিয়েছেন বক্তাগুলো, সেই বক্তাদের কাছে আমি আশা করেছিলাম আজ ভয়াল পঁচিশে মার্চ সেই কালো রাত্রির দিনের কথা আপনাদেরকে বলবে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি সেই পঁচিশে মার্চ কালো রাত্রি যে পাকিস্তানি বাহিনী বা হানাদার বাহিনী আমাদের বাংলার জাতিকে বাকরুদ্ধ করে কণ্ঠকে চিরনিস্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু কেউ কিন্তু আজকের এই কালো রাত্রির কথা পঁচিশে মার্চের কথা বলেনি। হয়তো তাদের স্মরণ নেই। কেন স্মরণ নেই? আজকে একটি সংগঠনের সবাই একত্রবদ্ধ হয়েছে, তাদের হয়তো সেই অভিজ্ঞতাটুকু নেই। যাক, আমি বলতে চাচ্ছি, আজকে পঁচিশে মার্চ কালরাত্রি সেই পাকিস্তানি বাহিনী বর্বরতা দেখেছে আমরা বাঙালি জাতির দীর্ঘ নয়টি মাস যুদ্ধ করে পাক হানাদার বাহিনী থেকে আমরা মুক্তি পেয়ে স্বাধীন বাংলার বাংলাদেশ নামে একটি মানচিত্র পেয়েছিলাম। সেই বাংলাদেশের মানচিত্রের নাম বাংলাদেশ। এই বাংলাদেশে আমার, আপনার, আমাদের সকলের যেরকম স্বাধীনভাবে চলার অধিকার রয়েছে, স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে, আর এই চলতে গেলে, বাঁচতে গেলে প্রয়োজন আমাদের কর্মসংস্থানের। আর এই কর্মসংস্থানের স্বাধীনভাবে চলতে গিয়ে যদি আমরা
এখন যদি নাকি তার কর্মটা না করে নর্দমা পরিষ্কার না রাখে, তাহলে আমাদের এই সভ্যতাটাই টিকে না। অথচ আমরা মেথরের শ্রমকে চরম ছোট্ট ভাবে দেখছি, ক্ষুদ্রভাবে দেখছি, অসম্মানের দৃষ্টিতে দেখছি। একইভাবে এই যে শ্রমিকরা যারা দাঁড়িয়েছেন তাদের শ্রমকেও অনেকে অতি তুচ্ছভাবে দেখে। আর শ্রমবাদ সেরকম একটা ধারণা দেয় সকল শ্রমের মর্যাদা সমান।
আজকের এই মহতী সভায় একজন সাধারণ নাগরিক হিসাবে আমি উপস্থিত হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। কেননা আমার সামনে যারা আপনারা উপস্থিত আছেন, আপনারা শ্রম দিয়ে আপনারা জীবিকা নির্বাহ করেন। আপনারা জানেন আমাদের পবিত্র হাদিস শরীফে আছে, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার যে মজুরি সেটা প্রদান করার জন্য। অর্থাৎ মহান মহানবী ইসলাম আপনাদের যে কর্ম সেটার প্রতি গুরুত্ব আরোপ করেছেন এবং আপনারা যে শ্রমজীবী মানুষ, আপনাদের সামনে আপনাদেরকে দুটি কথা বলতে পেরে আমি সত্যি নিজেকে সৌভাগ্যবান মনে করছি এই জন্যই। সম্মানিত বন্ধুগণ, আমি একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব, যেহেতু কিছুক্ষণ পরে ইফতারের সময় এখানে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, মোনাজাত হবে। আমি আপনাদেরকে আরেকটি কারণে শ্রদ্ধা জানাতে চাই। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা ঢাকা শহরে দেখেছি আপনাদের যে ভূমিকা, এটা অবিস্মরণীয় ভূমিকা ছিল। আপনারা ছাত্র জনতার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা বিভিন্ন হাসপাতালে আহতদেরকে নিয়ে গিয়েছেন, বিভিন্ন রকম যেখানে বিভিন্ন রকম পর্যায়ে ব্লক সৃষ্টি হয়েছে, আপনারা বিভিন্ন কৌশলে এই আন্দোলনকে বেগবান করতে অক্লান্ত পরিশ্রম করেছেন, সাহসী ভূমিকা রেখেছেন। সেজন্য গণমাধ্যমের পক্ষ থেকে গণমাধ্যমের একজন প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাতে চাই। পাশাপাশি একটি কথা আমি আপনাদের
নেতৃবৃন্দকে বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
সংগ্রামী বন্ধুগণ, দেশের পরিস্থিতি আপনারা জানেন। আজকে পঁচিশে মার্চ, আগামীকাল ছাব্বিশে মার্চ। পঁচিশে মার্চ কালো রাত্রে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, গণহত্যা সংগঠিত হয়েছিল। এক রাত্রে এক লাখের লোক বেশি এই ঢাকা শহরে এবং তার আশেপাশে নিহত হয়েছে। চুয়ান্ন বছর পর আমরা রিসেট বাটন স্থাপন করতে গিয়ে দেখলাম।
সময় সংক্ষিপ্তর কারণে আমি কেউ বক্তব্য নিতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। বিভিন্ন থানা থেকে যে নেতা কর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের এই ইফতার পার্টিতে যারা যোগ দিয়েছেন তাদের কিছু কিছু নাম বলে বইলা পরিচয় করে।
ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. يا إلهي देते मुझको इल्म नूर, आसियारा दिल से।